অতীতের সকল রেকর্ড ভেঙে দেওয়ার ঝড় আসছে আসছে মেগাস্টার শাকিব খানের বরবাদ চলচ্চিত্রটি। শাকিব খানের জন্মই হয়েছে একের পর এক রেকর্ড গড়ার জন্য। এবার ঈদে শাকিব খানের সর্বকালের সেরা একটি চলচ্চিত্র নিয়ে হাজির হচ্ছেন। প্রায় বিশ থেকে বাইশ কোটি টাকার লগ্নিকৃত বরবাদ চলচ্চিত্রকে কেন্দ্র করে শাকিব খানের ছিচল্লিশ বছরকে বরণ করার জন্য এবার ঈদকে তিনি বেছে নিয়েছেন এবং ছিচল্লিশ বছরে পাড়া দিয়েও তিনি পঁচিশ বছরের যুবকের ভূমিকায় কাজ করে তিনি সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন। বরবাদ চলচ্চিত্রটি একেবারে ভায়োলেন্স রোমান্সে ভরপুর। এখানে থাকতে যাচ্ছে ইমোশন, এখানে থাকতে যাচ্ছে মারকাটি অ্যাকশন, পাশাপাশি থাকতে যাচ্ছে একটি ফ্যামিলির গল্প। শাকিব খানকে কেন্দ্র করে টিজারের মধ্যে কেন নেগেটিভিটি ছড়ানো হয়েছে, কেন শাকিব খানকে দেখা যায় একের পর এক খুন করতে, কেন টিজারের শেষে শাকিব খানের নতুন লুক, মাথা ফাটানো, কপাল ফাটানো এবং শাকিব খানের এই পরিণতি, এই সব কিছুকে মিলিয়ে বলা হচ্ছে শাকিব খান ছিচল্লিশ বছর বয়সে এ পর্যন্ত যতগুলো সিনেমাতে কাজ করেছে, আমাদের হাতের লিস্ট অনুযায়ী শাকিব খান এ পর্যন্ত দুইশো আটান্নটা সিনেমা তিনি মুক্তি দিয়েছে। এই দুইশো আটান্নটা সিনেমাতে যতটা অভিনয় তিনি দেখিয়েছে, সবচেয়ে বেস্ট অভিনয় নাকি এই বরবাদ সিনেমাতে করেছে। এবং শুটিং স্পটে শাকিব খানের বরবাদ সিনেমার শুটিং দেখার জন্য মহেশ ভাটের মতন পরিচালক হাজির হয়েছেন এবং শাকিব খানকে দোয়া দিয়ে আসছেন। অনেকেই মহেশ ভাটকে চিনবেন না, অনেকেই আলিয়া ভাটকে চিনেন। বলিউডের অন্যতম লাস্যময়ী একজন অভিনেত্রী, তারই পিতা হচ্ছে মহেশ ভাট। যাই হোক, বিষয়টা সেটা নয়, বিষয়টা হচ্ছে এই যে বরবাদ চলচ্চিত্রটা, এটা কি ইতিহাস তৈরি করতে পারি। আপনাদেরকে একটা ইতিহাস বলি, সেটা হচ্ছে প্রিয়তমা সিনেমাটি ইতিহাস করেছে মাত্র আড়াই কোটি টাকার নির্মিত একটি চলচ্চিত্র, এটা বিয়াল্লিশ কোটি টাকা আয় করছে, মানে কি প্রায় চল্লিশ কোটি টাকা লাভ করেছিল। তারপর চার কোটি টাকার লগ্নিকৃত রাজকুমার চলচ্চিত্রটি, সেটা ছাব্বিশ কোটি টাকা আয় করতে সক্ষম হয়েছে এবং এখান থেকে লাভ হয়েছে বাইশ কোটি টাকা। তারপর দরদ চলচ্চিত্রটি, এই চলচ্চিত্রটি সেমভাবে ইন্ডাস্ট্রি হিট সিনেমা হয়েছে। তারপর তুফান, আট কোটি টাকার লগ্নিকৃত চলচ্চিত্রটি ছাপ্পান্ন কোটি টাকা আয় করতে সক্ষম হয়েছে। তার মানে তুফান সিনেমা দিয়ে শাকিব খান লাভ করেছে আটচল্লিশ কোটি টাকা। আর টোটাল হিসাবটা করলে একশো বাইশ কোটি টাকা এই চারটা সিনেমা দিয়ে শাকিব খান ইন্ডাস্ট্রিকে দিয়েছে। তার মানে এই দীর্ঘ আটান্ন বছরে বাংলা সিনেমার ইতিহাসে যত নায়ক আসছে, যত নায়ক আসছে, এখন আলমগীর সাহেব হোক, সালমান শাহ হোক, মান্না সাহেব হোক, জাফর ইকবাল হোক বা নায়করাজ রাজ্জাক হোক, তাদের হোল কেরিয়ারে যত সিনেমা করেছে, যত সিনেমা নির্মাণ করেছে, তাদের সমস্ত কেরিয়ারের যে টাকা তারা লগ্নি করেছে বা যে টাকা তারা আয় করেছে, শাকিব খান একটা সিনেমা দিয়ে সে টাকা ইনকাম করে দেখিয়েছে, সেটা আবার গত বছরের তুফান সিনেমাটি। তার মানে বুঝতে হবে যে তুফান সিনেমা এত এত রেকর্ড করেছে, এই তুফান সিনেমার ইতিহাসকেও নাকি ব্রেক করে দিতে পারে শাকিব খানের বরবাদ সিনেমাটি। বরবাদ নির্মিত হয়েছে প্রায় বাইশ কোটি টাকা দিয়ে। এখন বোঝার বিষয়টা হচ্ছে, যদি আট কোটির একটা সিনেমা ছাপ্পান্ন কোটি টাকা আয় করতে পারে, তাহলে বাইশ কোটি টাকার লগ্নিকৃত চলচ্চিত্রটি কত কোটি আয় করতে পারে? তথ্য অনুযায়ী শুনতে পেয়েছি শাকিব খান বলেছেন এই চলচ্চিত্রটি মিনিমাম একশো কোটির ক্লাবে যেতে পারে, মানে একশো কোটি টাকা আয় করতে পারে। আর যদি একশো কোটি টাকা আয় করতে পারে, তাহলে বাংলা সিনেমার ইতিহাসে, কলকাতা বলেন বা বাংলাদেশ বলেন, দুই দেশের ইতিহাসে সর্বকালের সেরা আয়কারী সিনেমা এই বরবাদ চলচ্চিত্রটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন শাকিব খান মানেই যে রেকর্ড, এটাই কিন্তু প্রমাণিত হচ্ছে। তথ্য অনুযায়ী আমি কিন্তু বলছি, ভিডিওর স্ক্রিনে প্রমাণ দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে বলতে চাই, এই যে শাকিব খান, তিনি দিনকে দিন, ডে বাই ডে তিনি ইন্ডাস্ট্রির স্বার্থে কাজ করছে এবং বিশ্ব দরবারে তার পরিচিতি এখন যে লাভ পেয়েছে, দিনকে দিন দেশের বাইরে গিয়ে বলিউডের নায়িকার সাথে, হলিউডের নায়িকার সাথে কাজ করেছে, এ ধরনের ইতিহাস ইতিমধ্যে বা ইতিপূর্বে কলকাতা, বাংলাদেশ কোনো ইন্ডাস্ট্রির নায়ক কিন্তু আগে কখনোই করতে পারে নাই, যা শাকিব খান করতে বাধ্য হয়েছে এবং শাকিব খান সেটার প্রমাণও কিন্তু দিতে পেরেছে। এখন সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, ঈদের আগ মুহূর্তে বরবাদের এই ক্রেজটাকে আপনারা কেমন করে দেখছেন বা বরবাদের ক্রেজটা কতটুকু আগাতে পারে এই বিষয়টাকে আপনারা কেমন করে দেখছেন, সেটাও কিন্তু ভিডিওর কমেন্টে জানাতে একেবারেই ভুল করবেন না। ধন্যবাদ।